স্থান কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাসভবন। সেখানে এসছেন নীলরতন সরকার, অত্যন্ত বিখ্যাত চিকিৎসক। সেখানে এসছেন বিখ্যাত শল্য চিকিৎসক মোহনলাল বন্দ্যোপাধ্যায়। সেখানে এসছেন ভারতের কিংবদন্তি চিকিৎসক বিধান রায়। কেন এসছেন? কারণ কবি রবীন্দ্রনাথ ঠাকুর অসুস্থ। তারা এসছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের জোড়াসাঁকোর বাড়িতে। কবি অসুস্থ, কবি শুয়ে আছেন এবং ডাক্তারত্রয়ের মধ্যে কথাবার্তা হচ্ছে। এটি ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের একেবারে মৃত্যুদিনের ঘটনা। যেদিন তিনি মারা যান সেদিনকার একটি দৃশ্য। সেখানে মোহনলাল একটা অপারেশন করতে চাচ্ছেন, অত্যন্ত বড় মাপের শল্য চিকিৎসক। তিনি কবির দেহে একটি অপারেশন করতে চাচ্ছেন। তিনি নিশ্চিত যে অপারেশন কবির জন্য ভালো হবে এবং তিনি সুস্থ হয়ে উঠবেন। কিন্তু বিধানচন্দ্র রায় রাজি নন, তার মন সায় দিচ্ছে না বলে তিনি জানিয়েছেন। কিন্তু মোহনলাল বললেন, এটি মনের ব্যাপার নয়, এটি চিকিৎসা শাস্ত্রের ব্যাপার। যাই হোক, শেষ পর্যন্ত কবির বাড়িতেই, জোড়াসাঁকোর বাড়িতেই, কবির সেই বাড়িতেই তার অপারেশন হলো। কবি চোখ বুজলেন, আর চোখ খুললেন না। এবং দিনটি ছিল 30শে জুলাই 1941 সাল। কবি চলে গেলেন অন্যভুবনে, আর ফিরে এলেন না, না ফেরার ভুবনে তিনি চলে গেলেন। এই মহান কবির মৃত্যুর 30 বৎসর পর বাংলাদেশ স্বাধীনতা লাভ করে 1971 সালে এবং আমাদের জাতীয় সঙ্গীতের রচয়িতা এই বিখ্যাত কবি, বিশ্বকবি, নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর। এই তথ্যগুলো আপনাদের সামনে তুলে আনলাম এবং এগুলো আমি সংগ্রহ করেছি আমাদের দেশের বিখ্যাত লেখক প্রয়াত হুমায়ূন আহমেদের মধ্যাহ্ন 2 গ্রন্থ থেকে। এই জন্য কৃতজ্ঞতা মধ্যাহ্ন 2-এর লেখক হুমায়ূন আহমেদের প্রতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।